Fact এই চ্যানেলে। তো এখানে গ্রিন স্ক্রিন ভিডিও আপলোড করা হয়।
সৈয়দ রুহুল আমিন, আমি লন্ডন
তো এখানে তোমাদের জানানোর উদ্দেশ্য একটাই, কি উদ্দেশ্য? রাত্রে লাইভে চলে আসলাম।
ম্যানচেস্টার।
লাইভ করার উদ্দেশ্য কি?
সৈয়দ রুহুল আমিন, আমি লন্ডন ম্যানচেস্টার থেকে দেখছি।
তো আমার চ্যানেলে ফানি কন্টেন্ট তৈরি করা হয়।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
অনেক দূর থেকে দেখতেছেন আপনি আমাদের প্রবাসী ভাই।
তো
তো আমাদের প্রবাসী অনেক ভাইরাই আমাদের ভিউয়ার্স আছেন, হয়তো আজকে সবাই জয়েন করেননি।
আমি দীর্ঘদিন যাবৎ এখানে গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করে আসতেছি, আপনারা সবাই জানেন।
তো আপনাদের জন্য আমাদের শুভকামনা থাকলো।
তো যারা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা অনেক লাইক করেন, সাপোর্ট করেন বলে আজ অনেক সাবস্ক্রাইবার হয়েছে আমাদের চ্যানেলে। তো আপনারা কেউ নাই কেন? তো এখানে 60,000 হতে যাচ্ছে সাবস্ক্রাইবার প্রায়।
তো যারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভে জয়েন করছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে আমাদের লাইভটা লাইক করে দিন।
তো আমরা ইউটিউবে ফানি কন্টেন্ট তৈরি করি এবং গ্রিন স্ক্রিন ভিডিও করি এবং লিপসিং ভিডিও করি, লিপসিং ফানি কন্টেন্ট তৈরি করি। তো চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, মনিটাইজের আবেদন করব খুব শীঘ্রই। তো তোমাদের সাপোর্ট পেলে ইউটিউবার রিভিউ যারা আছে রিভিউ দেবে।
তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
একবার চাপবেন, দুইবার চাপলে কিন্তু আবার জেলাও সেই হয়ে যাবে। হ্যাঁ, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। তো দুইজন জয়েন হয়ে গেছে, কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার চ্যানেলে গ্রিন স্ক্রিন ভিডিও আপলোড করা হয় এবং সাথে সাথে lip sync funny video upload করা হবে। তো আপনারা কে কোন জায়গা থেকে আজকে লাইভে জয়েন হয়েছেন? বহুকাল পরে লাইভে জয়েন হলাম। তো আপনারা কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়েছেন কমেন্টস করে জানাবেন অবশ্যই। তো আপনাদের সাপোর্টের কারণে এত দূর আসা, মাঝপথে আসছি এখনো। হ্যাঁ, লাখখানেক হলে একখান সিলভার পাবানি, ঠিক আছে, সিলভার বাটন যারে কয়।
আমরা খিচুড়ি রেঁধে কাঙ্গালি বোস করবেন।
হ্যাঁ, খিচুড়ি রেঁধে আপনাকে খাওয়ানি কাঙ্গালি বোস। হ্যাঁ, গরু মুরগি দিতে পারবো না। তো আমি মনে করেন যে দেখাবানি যে একখান সিলভার বাটন পাইছি। তো আপনারা কিরা কোয়ান্তে জয়েন হলেন আর আবার কিরা কোয়ান্তে চলে গেলেন কমেন্টস করে জানাবেন। তো গভীর রাত্রে আপনাদের লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ, লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে 10-20 মিনিট লাইভ করব।
চাইলেই সব কিছু পাওয়া যায় না। তো যারা যারা আমাদের লাইভে জয়েন আছেন তারা সবাই আমাদের লাইভটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখতেছে সবাই যেন
পৃথিবী এবং পৃথিবীর বাইরে মঙ্গল গ্রহ, ইউরেনাস, প্লুটো, নেপু, হ্যাঁ, মঙ্গলে, শনিতে যে যেখানে আছেন একদম পুরো এপাশ ওপাশ করে সে স্যাটেলাইট একদম,
হ্যাঁ, সব জায়গায় পৌঁছায় দিবেন, ঠিক আছে? মানে প্রতিটা মনে করেন যে প্রতিটা গ্রহে গ্রহে আমাদের ভিডিও পৌঁছে দিতেই হবে।
প্রতিটা গ্রহে গ্রহে একদম স্যাটেলাইট পর্যন্ত, ঠিক আছে? তো এই যে লাইভে লোক সংখ্যা বাড়তিছে, 8 জন চলে আইছে, কন্দে কন্দে চলে আইছেন আপনারা কমেন্টস করে জানাবেন। তো এই চ্যানেলে বহুকাল পরে লাইভে আসলাম। তো চ্যানেল যদি একবার মনিটাইজ হয়ে যায় পকাপক পকাপক প্রত্যেক দিন লাইভ করবো, ঠিক আছে? তো প্রত্যেক দিন আপনাদের মাঝে বিনোদন নিয়ে আসবো। কি যে বিনোদন নিয়ে আসবো আপনারা চিন্তা করতে পারবেন না। তো আপনারা কিরা কন্দে জয়েন হয়েছেন কমেন্টস করে জানান। আমরা খুলনাতে জয়েন হয়েছি। আর এই চ্যানেলে প্রচুর পরিমাণে গ্রিন স্ক্রিন আপলোড করা হয় এবং এরপর থেকে funny lip sync content upload করা হবে যদি চ্যানেল মনিটাইজ হয়, আর না হলেও করা হবে, কোনো বিষয় না। হ্যাঁ, অতীত হোক, আর হবে না কততে, একদিন একদিন তো হবে। আর লাখখানিক পারলে একখান সিলভার পাবানি, সিলভার নিয়ে এসে আপনাকে দেখাবানি যে সিলভার বাটন পাই গেছি। কিটা কন্দে জয়েন হয়েছেন, 7 জন 8 জন করে জয়েন হচ্ছেন, আবার চলে যাচ্ছেন, ঘটনা কি আপনাকে? হ্যাঁ,
তুমি যদি ওরকম করে বলো তারা সে ভিউয়ার্সরা তো ভয় পাবে।
লাইক করে দেন, সাবাস।
হুম।
কিটা লাইক করে দিয়েছেন কমেন্টস করে জানান। রাত্রিবেলা এই যে কয়টা বাজে এখন, 1টার বেশি বাজে, আপনাকে সাথে ভ্যাবা করতেছি, ভ্যাবা করি আমরা প্রত্যেকদিন এই টাইমে এসে ভ্যাবা করি। এটা আপনাকে কোনো অপরাধ না, আপনাকে কোনো অপরাধ না, অপরাধ আমাকে।
এটা অভ্যাস হয়ে গেছে এখন।
শুধুমাত্র আপনাদের জানানোর উদ্দেশ্যেই যে আমরা ফানি কন্টেন্ট তৈরি করি আমাদের চ্যানেলে। এটা একটা চ্যানেল, আর একটা একটু আগে আরেকটা করতেছি, এই আর একটা লাইভ চলতেছে। তো মনে করেন যে এই যে আমরা ফানি কন্টেন্ট তৈরি করি, কাপল ফানি ভিডিও, এবং আপনাদের জানাই প্রত্যেকদিন লাইভে এসে যে আমরা ফানি ভিডিও বানাই। আমাকে চ্যানেলটা ভিজিট করেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ফেসবুকে শেয়ার করলে করবেন, না করলে না করবেন, এই আর কি। তা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর লাইভটা ভালো লাগলে ডাবল ট্যাপ করে এরকম
হয়েছে, এবার চুপ করো, একটু দম নাও।
লাইক করে দিন। তো আপনারা
তুমি একটু ঘুরে নিয়ে
আপনাকে বৌদির লাইভ দেখেন।
বৌদি
আমি একটু ফাঁকে ফু দিয়ে আসি।
কি আসি।
ইউটিউবার রিভিউ এই লাইভ দেখে মনিটাইজ দিয়ে দেবে একদম। এই কোয়ান দিয়ে আসলো, এই কি কয়, হ্যাঁ?
হুম
আরে এ তো বাংলাদেশে আমাকে দেশি ভাই।
হুম। তো এখন পর্যন্ত অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করে জানান। আপনারা আমাদের সাথে পরিচিত হন, আমরাও আপনাদের সাথে পরিচিত হই। আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আপনাদের তো আমাদের পাশে মানে ভিউয়ার্সদের তো কন্টেন্ট ক্রিয়েটরদের বন্ধু।
মানে কিছু কিছু কথা আছে পেটের মধ্যে এসে গুড়গুড় করে, অথচ মুখের মধ্যে আসে না।
হালকা করে পা ভেঙে গেছে।
হ্যাঁ, মানে বোঝেনই তো, অশিক্ষিত মানুষ, জীবনে লেখাপড়া করিনি।
যাইলে গিরি আছে, পদ্মা নদী দিয়ে মাছ ধরে বেড়াইছে যাইলে।
কুমিরের সাথে না, কুমিরের সাথে মাছ ধরে বেড়াইছে।
পাট খেতে গেলাম, পাট খেতে যাই পেয়ে গেছি।
তুমি এই জায়গায় এসে ওই এটা একটু দাও, এটা একটু দাও। তো আপনারা কিন্তু কেউ কমেন্টস করতেছেন না যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
19 জন জয়েন হয়ে গেছেন, 19 জন। কে কোনটা কোয়ান দিয়ে আইছেন? আমরা খুলনাতে আইছি, কমেন্টস করেন।
হ্যাঁ, সে কোয়ান দিয়েছে কিন্তু কয়ে দিচ্ছে, বুঝছেন? কোয়ানদের লোক।
ঘুরাই দে কারেন্ট।
তুমি কি এত বছর পরে জানলে?
ঘুরাই না কত
শ্রাবণের ধারার মতো তোমার ফোটাইতে আমার চোখের নিচে কালি, তোমার ফোটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যে বাগানের ফুল আমি সে বাগানের মালি, তুমি যে বাগানের ফুল আমি সে বাগানের মালি। তো মূলত আমরা হচ্ছে ফানি ভিডিও তৈরি করি, আর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভগুলো দেখেন বা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, এই আপনাদের সাথে একটু টুকিটাকি পরিচিত হওয়ার জন্যই হচ্ছে লাইভে আসা। MD Papon, hi, hello. Sadat Hossain কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? তো যারা যারা আমাদের লাইভ জয়েন করতেছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দিয়েন, এবং যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে কমেন্টস করে জানাবেন। আর যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা আমাদের চ্যানেলে ভিডিওগুলোতে কমেন্টস করে দিবেন।
এবং নতুন যারা জয়েন করতেছেন সবাইকে বলবো যে আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহির অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন ছিল কলসির আবরণ মুক্তার সুর, পুষে রাখে যেমন ছিল কলসির আবরণ মুক্তার সুর, তেমনি তোমার নিবিড় চলা হৃদয়ের দুর্ল বন্দরে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। তো ভিউয়ার্সরা, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই আমাদের কমেন্টস করে জানাবেন। কোন ফুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। ইমরান এমডি ইমরান খান, কেমন আছো আপু? ভালো আছি, আপনি কোথা থেকে দেখতেছেন? ইমরান হোসেন হাই হ্যালো, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্টস করে জানাবেন। দিন গিয়ে রাতে লুকাবে, তুমি মোছো না গো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ইমরান খান আপু, আমি তো তোমাকে দেখে অবাক হয়েছি, তোমাকে দেখতে আমার গার্লফ্রেন্ডের মতো লাগে। ভাইয়া, এই পৃথিবীতে অনেক মানুষই আছে যাদের বলতে পারেন একজনের সাথে আরেকজনের চেহারার অনেক মিল থাকতেই পারে, স্বাভাবিক। আর একজন ইমরান হোসেন, হ্যাঁ আপনি কি দেখতেছেন ভাইয়া? আমিও দেখতে পাচ্ছি। তো এইভাবে করে না দেখে আপনি আমার চ্যানেলটা দেখেন, আপনি আমার ভিডিওগুলো দেখেন, আপনার কাছে কেমন লাগে, আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টস করে জানাবেন। ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আপনারা আমাদের চ্যানেলটার জন্য ভালোবাসা দিলেই আমরা খুবই খুশি হব। রাত জেগে মনে করেন যে কষ্ট করে একটা লাইভ করতেছি, ভিডিও তৈরি করি। এমডি ইসমাইল শেখ, হাই ভাবি, how are you? Hi, hello, I am fine. যদি খারাপ লাভ হবে না, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, অনুমতি দিলে বলবো। জি, আপনার যদি কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারেন, তবে অবশ্যই কোনো খারাপ কথা বলবেন না, এটা গ্রহণযোগ্য নয়। আর কোনো ব্যক্তিগত প্রশ্নও করবেন না। I am from Khulna, Bangladesh. তো ইসমাইল শেখ, আপনি কোথা থেকে দেখতেছেন? বলছি কি তোমার সাথে প্রেম করা যাবে? প্রশান্ত বর্মন। ওকে, তাহলে ইমরান ভাইয়া আপনি কি বলতে চাচ্ছেন তাহলে বলেন। ইসমাইল শেখ, ঢাকা। ঢাকা বাংলাদেশের রাজধানী। তো আপনারা যারা নতুন আমাদের সাথে জয়েন করেছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে আমাদের লাইভটা লাইক করে দেন এবং আমাদের চ্যানেলটা ভিজিট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন। আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
প্রশান্ত বর্মন, প্রয়োজনে মুসলিম হয়ে যাব। আপনি একটা সুন্দর কথা বলছেন। আপনার যদি মুসলিম হতে ইচ্ছা হয় আপনি মুসলিম হন, সমস্যা নেই। কিন্তু আমার তিনটা চারটা ছেলে মেয়ে রেখে আমি আপনার সাথে কিভাবে প্রেম করি বলেন? সম্ভব? তো ইমরান খান ভাইয়া, আপনি যে জানি কি একটা জিজ্ঞাসা করতে চাচ্ছিলেন, তো বলেন। আর আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সেটাও কমেন্টস করে জানাবেন। যারা নতুন ভিউয়ার্স আমাদের সাথে যুক্ত হয়েছেন তারা সবাই আমাদের কমেন্টস করে জানান যে আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। এবং সবাই আমাদের চ্যানেলটা ভিজিট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলেই আমাদের সার্থকতা। এমডি সাব্বির, তুমি কেমন আছো বন্ধু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন? আমি খুলনা থেকে লাইভ করতেছি, খুলনা বাংলাদেশ। অবশ্যই মনে রাখবো প্রশান্ত বর্মন দাদা, অবশ্যই কেন মনে রাখবো না। আপনি আমার চ্যানেলটা ভিজিট করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাহলে আমাকেও আপনার মনে থাকবে, আপনাকেও আমার মনে থাকবে। আপনি মনে হয় ইন্ডিয়া থেকে দেখতেছেন প্রশান্ত বর্মন। তো ইন্ডিয়ার অনেকেই, ইন্ডিয়া কলকাতা মানে ইন্ডিয়ার কলকাতার অনেকেই আছে আমাদের ভিউয়ার্সরা, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে এবং সবাই পজিটিভ কমেন্টস করে, পজিটিভ রিভিউ দিয়েছে যে না আমাদের ভিডিওগুলো তার কাছে ভালো লাগে। আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে বলছি বন্ধু, তোমাকে খুব সুন্দর লাগছে বন্ধু। আচ্ছা ধন্যবাদ লক্ষ্মীপুর। আজকে নোয়াখালীর ভাষায় একটা লিপসিং ভিডিও তৈরি করেছি। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই কাল ভিডিওটা দেখতে পারবেন।
ছেলে কি মাথা কামাইছে?
নোয়াখালীর ভাষাগুলো কিন্তু সুন্দর। না, ওই যে এভাবে রয়েছে না, ওই জন্য খোলা খোলা মনে হচ্ছে।
মাথা ফুলে।
তো যারা যারা নতুন জয়েন করছেন আমাদের লাইভে আজকে, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এতটুকুই আপনাদের কাছ থেকে চাওয়া। আপনারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যারা যারা এখন পর্যন্ত জয়েন আছেন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দিন। এসকে মেহবুব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন?
তো অনেকেই জয়েন হলো লাইভে, কিন্তু কেউ কোনো কমেন্টস করলেন না। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। তো আমরা ফানি কন্টেন্ট তৈরি করি ভাই, আমাদের চ্যানেলটা ভিজিট করে দেখবেন। কাপল ফানি ভিডিও এবং গ্রিন স্ক্রিন ভিডিও দুটোই আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।
বারাসাত,
Good night Bangladesh, good night India.
Barasat India.